এই শুভেন্দু, অরূপ বাবু, এদিকে।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষের হয়রানি চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
কোনো বৈধ ভোটারকে বাদ করা চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
বিএলওর ঘাড়ে বন্দুক রেখে কাজ করা চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
আমি নিজে বিএলও পার্ট একশো আটান্ন চালতাবেড়িয়া, আমি নিজে আন্ডারটেকিং দিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ছিলাম, সেখানে আন্ডারটেকিং দিয়ে আমার সার্টিফিকেট দিয়ে সাবমিট করার পরেও আমার হিয়ারিং নোটিশ আসছে। আমার মাধ্যমিক অ্যাডমিট মার্কশিট, উচ্চ মাধ্যমিক, বিএসসি, এমএসসি সব কিছু সার্টিফিকেট আছে, ওবিসি সব কিছু, তবুও আমার হিয়ারিং নোটিশ কেন আসবে? আমার কোনো জায়গায় কোনো প্রবলেম নেই। এটা তো এক এক একটা চরম একটা কি বলবো মানে হেনস্থার শিকার হচ্ছি আমি। আমি নিজে পার্সোনাল আমার নিজের ম্যাটারটা মেটাতে পারছি না। আমি আমার আমার বুথের বারোশো তেতাল্লিশ জনের সমস্যা কি করে মেটাবো বলুন? কোনো উত্তর আমার কাছে নেই। পার ডে আড়াইশো তিনশো করে ফোন করছে মানুষ, আতঙ্কে আছে। প্রত্যেক দিন আড়াইশো তিনশো ফোন যদি আমি রিসিভ করি, এক একজনের সঙ্গে যদি দু মিনিট কথা বলি, কত ঘন্টা টাইম দিতে হয় বলুন? আর সর্ব মানে সবচেয়ে বড় যেটা প্রবলেম, এই যে প্রসেস, এটা একটা বড় একটা প্রসেস। এই প্রজেক্টটা কতদিনে শেষ হবে নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই। আমার স্কুলে বারো জন টিচার, বারো জনের মধ্যে সাতজন এনগেজড, এর মধ্যে বারো জনের মধ্যে সাতজন, সাড়ে পাঁচশো স্টুডেন্ট, আমার স্কুলটা শেষ হয়ে যাচ্ছে। কতদিন এইভাবে চলবো? আর এর এর তো কোনো ফল নেই। আমরা কাজের পর কাজ করেই যাচ্ছি। এক লজিক্যাল ডিসক্রিপেন্সিতে লাস্ট টাইম বলা হলো নো অ্যাকশন রিকোয়ার্ড করে সাবমিট করো, করে দিলাম, সেগুলো আবার ফের ব্যাক আসলো। তার মধ্যে কিছু রাতারাতি ভ্যানিশ হয়ে গেল, বাকি যেগুলো ছিল সেগুলো বিএলও আন্ডারটেকিং দিয়ে তাদের ডকুমেন্ট দিয়ে সাবমিট করার পরেও তাদের আবার ফের হিয়ারিং নোটিশ আসছে। আমি নিজে আমার নিজের হিয়ারিং নোটিশ এসছে কেন? ইসিআইয়ের কাছে উত্তর আছে? কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই। কেন এই অন অকারণে মানুষ, সাধারণ মানুষ, সাধারণ ভোটার হেনস্থার শিকার হবে? জ্ঞানেশ কুমার এর উত্তর দিন, জ্ঞানেশ কুমার উত্তর দিন।
আপনার নাম কি?
আমি এমডি মুজাহিদ হোসেন, একশো আটান্ন পার্টের বিএলও এবং টোনা উড়িয়াপাড়া গাজীপুর এফপি স্কুলের সহকারী শিক্ষক।
আর আপনি আপনি আপনার আপনি কোন বাড়ির বাসিন্দা, কোথাকার?
আমি চালতাবেড়িয়ার বাসিন্দা।
আপনার আপনারও হিয়ারিং এ ডেকেছে?
আরো হিয়ারিং ডেকেছে।